চতুর্থ সেচের সাথে কি কোনো সার ওষুধ দিছেন কাকা?
দিছি।
ও, কি সার দিছেন কাকা চতুর্থ সেচে?
সার দিছি যে চাইনা ডিআইবি যেটা ওইটা বলে ওইটা দিছি।
ও হ্যাঁ। দর্শক, আজকের ভিডিও আপনারা জানতে পারবেন যে আপনাদের পেঁয়াজে যখন চতুর্থ সেচ দিবেন বা পানি দিবেন তখন চতুর্থ সেচে দেওয়ার আগে কি কি সার ওষুধ ব্যবহার করবেন এবং চতুর্থ সেচ দেওয়ার পরে যখন ভুঁই জোয়ায় যায় তারপর কি কি পরিচর্যা করতে হবে। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি একটি হালি পেঁয়াজের জমিতে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জমিতে হচ্ছে আজকে কুবাই দেওয়া হচ্ছে। দর্শক, এই জমিতে আপনাদেরকে হচ্ছে পাঁচ ছয় দিন আগে একটা ভিডিও দিছিলাম, হয় তখন এই জমিতে একটা স্প্রে দেওয়া হচ্ছিল। তারপরেই হচ্ছে দর্শক এই জমিতে পানি দেওয়া হয়েছে, মানে চতুর্থ সেচ দেওয়া হয়েছে। তা দর্শক, আজকে চতুর্থ সেচ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এখন ভুঁই জোয়াই গেছে, এখন পেঁয়াজগুলা কুবাই দেওয়া হচ্ছে। তা দর্শক, আমি আজকে এই পেঁয়াজগুলা গাছগুলা আগে আমি দেখাই যে চতুর্থ সেচ দেওয়ার পরে পেঁয়াজের গাছগুলা কেমন হয়েছে। আপনারা যদি দেখেন মাশাআল্লাহ, আপনারা সেদিনকের ভিডিওটা যারা দেখছেন গত ভিডিও এই জমির, তারা হয়তো বা পেঁয়াজের মানে কতটুক পার্থক্য হয়েছে, সেদিনকের পেঁয়াজগুলা কীরকম ছিল এবং আজকের পেঁয়াজগুলা কীরকম হয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি দেখেন যে সেদিনকের পেঁয়াজ দর্শক আমি আপনাদেরকে দেখাইছিলাম এরকম ছিল না। চার সেচ দেওয়ার পরে দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ এখন প্রায় পরিপূর্ণ গাছ হয়ে গেছে। কিছু গাছ চিকন আছে, এই গাছগুলাও পরিপূর্ণ আস্তে আস্তে হয়ে যাবে। তা দর্শক, এই জমির মালিকের সাথে আমরা একটু কথা বলবো, কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তা দর্শক চলুন আমরা সরাসরি তার কাছে চলে যাই। সালাম আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কাকার পেঁয়াজ তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। চতুর্থ সেচে চতুর্থ সেচ দিচ্ছেন না কাকা সেদিনকে?
জি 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 জি
মানে চতুর্থ সেচের সাথে কি কোনো সার ওষুধ দিচ্ছেন কাকা?
দিছি।
ও, কি সার দিচ্ছেন কাকা চতুর্থ সেচে?
সার দিছি যে চাইনা ডিআইবি যেটা ওইটা বলে ওইটা দিছি, আর ভিটামিন দিছি।
ও হ্যাঁ হ্যাঁ। ও তা কাকা, এই পেঁয়াজের বয়স কয়দিন হয়েছে আপনার?
পেঁয়াজের বয়স হয়েছিল যে পঞ্চান্ন দিন, একশো পঞ্চান্ন দিন,
পঞ্চান্ন দিন না? আর মানে হয়তো বা আর এক মাস থাকবে এই পেঁয়াজ না?
আর এক মাস থাক।
এক মাস না? তো এখন তো মানে পেঁয়াজে গাছ হওয়ার সময়, গাছ ভালো হইলে কাকা পেঁয়াজ ভালো হয় না?
জি জি।
তা আপনার এই পেঁয়াজের জমিতে এখানে কত শতাংশ জমি আছে কাকা?
এটা গেল বিশ শতাংশ জমি।
তা এখানে আনুমানিক আপনার কত টাকা খরচ হয়েছে কাকা?
আনুমানিক তা প্রায় বিশ হাজার টাকাই তো খরচ।
বিশ হাজার টাকা না? তা এখানে মানে এবছর পেঁয়াজের যে দাম, মানে এরকম যদি পেঁয়াজের দাম থাকে হয়তো বা সামনে যখন পেঁয়াজ ফুল উঠবে তখন তো পেঁয়াজের দাম আরো কমে যাওয়ার সম্ভাবনা আছে। তা
কমি তো একার মার্ডার হবো কাকা, একার মার্ডার।
এবছর মানে পেঁয়াজের, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের দাম দিন যাচ্ছে আর কমতেছে। এখনো পেঁয়াজ তো মানে এখনো কৃষক পেঁয়াজ উঠানো ধরে নাই, তারপরেও পেঁয়াজের দাম কমে যাচ্ছে, হয়তো বা সামনে কমে যাবে। তো এবছর যদি পেঁয়াজের দাম মানে কত থাকলে আপনাদের এবছর পোষাবে কাকা?
আমাকে সব সর্বোচ্চ সর্বনিম্ন দুই হাজার টাকা হলে ফের আমাকে
মানে আপনারা যখন এই পেঁয়াজগুলা পেঁয়াজগুলা জমি থেকে তুলবেন তখন যদি পেঁয়াজের দাম দুই হাজার টাকা থাকে তাহলে আপনাদের চালানটা উঠবে না?
চালানটা উঠবে। জি জি জি।
তা কাকা এবছর এই আপনি তো অনেক সার ওষুধ দিয়েছেন, স্প্রে দিয়েছেন, তো এবছর এই সার ওষুধের দাম কিরকম?
সার ওষুধের দাম, ওষুধের দামটা একটু বেশি।
মানে গত বছরের থেকে বছর বেশি?
হ্যাঁ একটু বেশি, তাছাড়া সারের দামটা একই পর্যায়ে আছে।
ও, তা এই জমিতে আজকে কাকা মানে এটা কি করে দিচ্ছেন? এটা আজকে মানে এই কোবানোর উদ্দেশ্য কি? যেহেতু আগেও এক কোপ দিচ্ছেন তাই না কাকা?
জি জি।
তা আজকে মানে এই
এখন এই যে নিয়ে দিয়ে ঘাসটা যে নিয়ে দিতেছে, এই যে ঘাস, এই যে ঘাস,
ও যাতে যখন এই পেঁয়াজগুলো তুলবেন তখন তুলতে সুবিধা হবে না?
হ্যাঁ চলতে সুবিধা হবে।
ও তা ঠিক আছে কাকা, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, এইখানে যারা কাজ করতেছে এরাও কিন্তু অনেক অভিজ্ঞ, এরাও সবাই পেঁয়াজ চাষ করছে। এদেরও একটাই দাবি যে এবছর পেঁয়াজের দামটা যেন ভালো পায়, যেহেতু গত বছর পেঁয়াজের দাম ভালো ছিল সেহেতু এবছর অনেকেই পেঁয়াজ চাষ করছে, ঋণ করে অনেকেই এবছর পেঁয়াজ চাষ করছে গত বছর পেঁয়াজের দামটা ভালো দেখে। তা দর্শক, এবছর যদি পেঁয়াজের দামটা ভালো না হয় তাহলে হয়তো বা কৃষকের মাথায় হাত। তা যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে বলে যাবেন, এবং যারা প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চান, Krishi video পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।
দাঁড়িয়ে দাও, দাঁড়িয়ে দাও। ও পৃথিবী চলে গেল না,
তা যাই হোক দর্শক, যারা প্রতিনিয়ত ধরনের ভিডিও পেতে চান, আপনারা যদি আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করবেন।
গাড়ি আসে পারে ওই খবর আর আগে।
এবং দর্শক, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কারণ আপনার একটি লাইক আমাদেরকে নেক্সট আরেকটি ভিডিও বানাইতে উৎসাহিত করে। তা দর্শক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম।